জুন তো বাংলাদেশের জন্য কোনো নির্বাচনের সিজনই হতে পারে না। আপনি জানুয়ারি থেকে চিন্তা করেন, আপনি ফেব্রুয়ারি মাসে রমজান, ঈদ, এরপরে কোরবানি ঈদ, এরপরে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, ওই সময় তো ওই 4 মাসে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই 4 মাসে কোনো নির্বাচনই হবে না।
না,
জুন মাসে ফ্ল্যাশ ফ্লাড হবে, বর্ষা হবে, জুন মাসে নির্বাচন হয়নি এরকম না, বাট বাংলাদেশের পাকিস্তানের এই ৭৫ বছরের ইতিহাসে জুন মাসে একটাই নির্বাচন হয়েছে।
একটু আগে একটা রিপোর্ট পড়ছিলাম যে বাংলাদেশ সহ একাধিক দেশের সামরিক উপস্থিতি বিবেচনা করছে চীন। এটা যুক্তরাষ্ট্রের ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির আজকের প্রকাশিত প্রতিবেদন, এবং তারা সেখানে বাংলাদেশ, পাকিস্তান এবং মিয়ানমারে চীনের সামরিক উপস্থিতির এক ধরনের শঙ্কা প্রকাশ করছে চীন। এর পেছনে তারা নানান ধরনের ব্যাখ্যা দিয়েছে। ফলে আমাদের সঙ্গে মিয়ানমারের যে যোগাযোগ করিডোর নিয়ে অথবা প্যাসেজ নিয়ে বা হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলে জানিয়ে আলোচনা, তার সঙ্গে এর সঙ্গে বন্দর ব্যবস্থাপনা এবং তার সঙ্গে চীনের উপস্থিতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা পরাশক্তির শঙ্কায় বাংলাদেশের নাম আসা কোনো বার্তা দেয় কিনা, বা এটা ভয়েরও কারণ কিনা খানিকটা?
ভয়ের কারণ না, বাট এটা আমাদের চিন্তা করতে হবে আর গভীরভাবে বিবেচনা করতে হবে। এখানে সব রিপোর্ট একেবারে কারেক্ট এটা তো বলা যাবে না, বাট রিপোর্টের পেছনে নিশ্চয়ই অনেক কারণ আছে, সেগুলো খুঁজে দেখতে হবে। আমাদের সাথে চীনের যে সম্পর্ক, এটা অতীত সরকারের সময় চীনের সাথে একটা সম্পর্ক গড়ে তোলার চেষ্টা হচ্ছিল, তিস্তা ব্যারেজ নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল, আমাদের যে ডিপ সি পোর্ট সেটা নিয়েও একসময় আলোচনা হচ্ছিল। আমরা চীনের কাছ থেকে সাবমেরিন একটা কিনেছি, সেটা চলে না চলে না সেটা নিয়ে আলোচনা হতে পারে, বাট করেছি আমরা। সো এই অঞ্চলে চীনের যে প্রভাব, আর মিয়ানমার তো চীনের সাথে মোটামুটি খুবই কানেক্টেড। মিয়ানমারের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, মিয়ানমারের রাজনীতি, এটা চীনের সাথে। ইভেন আরাকান আর্মি প্রথম দিকে চীনের সাথে কানেক্টেড না হলে এখন কানেক্টেড। তো সব মিলিয়ে চীনের যে উপস্থিতি এই ভূমণ্ডলে বা ভূ এলাকায়, সেটা আমেরিকার জন্য একটা চিন্তার কারণ হতে পারে, এটা ইন্ডিয়ার জন্য একটা চিন্তার কারণ, এমনকি রাশিয়ার জন্য একটা চিন্তার কারণ হতে পারে। কেন এসব দেশ তো কম্পিট করছে, তো এই কম্পিটিশনের কারণে নানানভাবে তারা এটাকে দেখতে পারে, চিন্তার কারণ আছে।
আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আলম ভাই, আমাদের সরকার প্রধানের সবশেষ চীন সফরে যে একটা আলোচনা হয়েছে সেখানে আমরা বলেছি, আগে আমরা বলতাম যে আমরা এক চীন নীতিতে বিশ্বাস করি, কিন্তু এবার আমরা স্পষ্ট করে বলছি আমরা তাইওয়ানের স্বাধীনতায় বিশ্বাস করি না। সেটা আমাদের পশ্চিমা বন্ধুদেরকে কোনো নেতিবাচক বার্তা দিল কিনা আমাদের সম্পর্কে?
না, দিতে পারে। আমাদের মতামত, মন্তব্য, আমাদের ডিপ্লোমেসিতে তো অনেক বার্তারই নানা রকম ব্যাখ্যা হয়। ওটার চেয়ে বড় বার্তা তো ছিল যে যখন উনি ফ্রান্স থেকে আসছেন, প্যারিসে যে ইন্টারভিউ দিলেন সেভেন সিস্টারের ব্যাপারে, বা পরেও চীনে যে সেভেন সিস্টারের বিষয়ে বললেন, হ্যাঁ, তাহলে আজকে তো মোদি সাহেবও সেভেন সিস্টারের ব্যাপারে একটা মন্তব্য করেছে যে ওটা ভারতের একটা খুবই গুরুত্বপূর্ণ এলাকা, অর্থনৈতিক জোন।
জি, ল্যান্ডলক।
তো সো এই বার্তাগুলো ডিপ্লোম্যাটিক্যালি, ইউনূস সাহেব খুব ক্যান্ডিড মানুষ, এই বার্তাগুলো ডিপ্লোম্যাটিক্যালি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে উনি এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, উনি এখন গ্রামীণ ব্যাংকের বা ওই এরকম একটা নাগরিক হিসেবে কাজ করছেন না। যেটা এখন আলোচনা হলো মান্না ভাই রেফারেন্সে, আলোচনা করছি আমরা একটা টানাপোড়েন নিয়ে, একটা সমস্যা নিয়ে, বা কিছু একটা সমস্যা হয়েছে বা কিছু কারণে আমাদের আলোচনা, যেটা আপনি বলছিলেন যে রাজনীতিবিদদের আগে আলোচনা ডাকা হয় না, যখনই একটা ক্রাইসিস হয় তখন ডাকা হয়, সেটাও একটা মানে ঠিক হচ্ছে না।
ক্রাইসিস হয়।
কারণ আপনি যদি গণতান্ত্রিক পদ্ধতিতে যেতে চান তাহলে আলোচনা করতে হবে। টানাপোড়েন শেষ হয়, ছবি দেখে টানাপোড়েন শেষ হয় এটা মনে করার কোনো কারণ নেই। He is a young person, হাসতে হাসতে ছবি দেখার পরে, এরকম অনেক ছবি আমি দেখছি, হাসতে হাসতে ছবি দেখে একসাথে ক্যারাম বোর্ড খেলে, তারপরে রাত্রেবেলা খুন করে ফেলে, এটা রেকর্ড আছে।
কিন্তু আপনি যদি গতকালকে তিনটা বৈঠকের ছবি দেখেন, I mean বৈঠক উইথ বিএনপি, বৈঠক উইথ জামাত এবং বৈঠক উইথ এনসিপি, তিনটা ছবিতে কিন্তু ছবি যে কথা বলে আমরা বলি, সেখানে কিন্তু পরের দুটো ছবিতে প্রফেসর ইউনূস এবং অন্যরা যতটা হাস্যোজ্জ্বল, বিএনপির সঙ্গে বৈঠকে কিন্তু সেটি আবার নাই।
না, সেটাই বলছি যে ছবি, সব ছবি দেখেই কোনো মন্তব্য করা যাবে না। এই যে ডক্টর ইউনূস সাহেব আজকের আলোচনা, মান্না সাহেব যেটা রেফারেন্স করেছেন, যে আমরা একটা অভ্যন্তরীণ বিষয় নিয়ে কিন্তু কথা বলতে যাচ্ছি, মানে আমাদের এখন প্রবলেমটা কি, এনসিপি, বিএনপি, করিডোর বা চ্যানেল, যেটাই নাম দেন, বন্দর, নানান সমস্যা নিয়ে আমরা একটা আলোচনা করছি এবং আলোচনা হচ্ছে ইশরাক, কয়েকটা মেজর ইস্যুতে, এগুলো তো আমাদের অভ্যন্তরীণ বিষয়। সেখানে স্টার্টিং যদি হয় যে আমাদের দেশে যে পরিবর্তনটা হয়েছে বা আমরা যে গণতান্ত্রিক ইয়েতে যাচ্ছি সেটা পাশের দেশ পছন্দ করছে না, নো, এই স্টার্টিং হতে পারে না। সেই কারণে যে নানান আলোচনা কিন্তু চলে আসবে। এখানে পাশের দেশকে আপনি টানবেন কেন, কি কারণে? টানার তো কোনো কারণ নেই। সেই জন্য বললাম ডক্টর ইউনূস খুবই ক্যান্ডিড মানুষ, উনি এর আগে সেভেন সিস্টার সম্পর্কে কথা বলেছেন, উনি বন্দর নিয়ে যে বক্তব্য রেখেছেন, মেবি বন্দরটা আমাদের প্রাইভেট ম্যানেজমেন্টে দেওয়াটা খুব জরুরি, মেবি এখন এটা নিয়ে আলোচনা হতে পারে। আমাদের তো আরও একটা গভীর সমুদ্র বন্দর হচ্ছে, সেটা তো বড় বন্দর, মাতারবাড়ি বড় বন্দর।
জি, মাতারবাড়ি
তখন চট্টগ্রামে কি ট্রাফিক থাকবে আমরা তো জানি না, ট্রাফিকের 70% কমে যাবে I am sure, কারণ তখন ডিপসি থেকে তো আর জাহাজ সোজা মাতারবাড়িতে যাবে। ওখানে অবশ্য কয়লা এবং অন্যান্য জিনিসের ব্যাপার আছে ওটার জায়গাটা।
আনলোড হবে
কিন্তু আপনি যখন বন্দর নিয়ে যখন উনি কথাটা বললেন তখন কিন্তু ক্যান্ডিডলি অনেক কথা বলেছেন, কেউ কেউ বিরোধিতা করবে, এসব দেখা যাবে না, সিদ্ধান্ত হয়নি। উপদেষ্টা পরিষদ কি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, বা এটা কি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলোচনা করা হয়েছে? এটা তো এনসিপিও সম্ভবত বন্দর বিষয়ে বা করিডোর বিষয় বা
না, কোনো সুস্পষ্ট
Not
channel বিষয়ে
মতামত নেই।
aware even.
কথা বলছে না যে এটা কি। তো এই যে উনি ক্যান্ডিডলি অনেক কথাবার্তা বলে ফেলেন, সেটা নিয়ে কিন্তু টানাপোড়েন হয়। আর এই যে টানাপোড়েন শেষ হবে কীভাবে? টানাপোড়েনের জায়গাটা একটা জায়গা, ইশরাক অত বড় ইম্পর্টেন্ট ইস্যু আমি এখনও মনে করছি না, ওটা একটা সমাধান হয়তো খুঁজে বের করা যাবে। বাট এই যে 30শে জুনের একদিনও পরে থাকবো না, আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সেনাপ্রধানও বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সো 6 মাসের এই গ্যাপটা আপনি কিভাবে ইয়ে করবেন, এটা তো কথা বলতে হবে। এবং আপনি এই যে 6 মাস, জুন তো বাংলাদেশের জন্য কোনো নির্বাচনের সিজনই হতে পারে না। আপনি জানুয়ারি থেকে চিন্তা করেন, আপনি ফেব্রুয়ারি মাসে রমজান, ঈদ, এরপরে কুরবানি ঈদ, এরপরে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, ওই সময় তো ওই 4 মাসে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই 4 মাসে কোনো নির্বাচনই হবে না।
না,
জুন মাসে ফ্ল্যাশ ফ্লাড হবে, বর্ষা হবে, জুন মাসে নির্বাচন হয়নি এরকম না, বাট বাংলাদেশের পাকিস্তানের এই 75 বছরের ইতিহাসে জুন মাসে একটাই নির্বাচন হয়েছে, সেটা হচ্ছে 15ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে 12ই জুনে যে নির্বাচন, ওটা নেসেসিটি ছিল, তাই না?
জি, ওটা একটা জরুরি অবস্থা। জি
তো সুতরাং আপনি জুন বারবার জুন বারবার জুন, জুনে কি হয়েছে আমাদের, মানে জুনকে কেন আমরা এত স্ট্রংলি ডিফেন্ড করছি? জুনের পরে আমি একদিনও যাব না। অ্যান্ড অনেক আলোচনা আছে, উনি নাকি বলছেন আমি লিখেই দিব ইয়াতে স্ট্যাম্পে। অনেক শিশুতোষ কথাবার্তা শুনি আর কি, এটা সত্য কিনা জানি না।
না, কিন্তু আলম ভাই
স্ট্যাম্পে লিখে দিবে প্রধান উপদেষ্টা যে আমি জুনের পরে একদিনও থাকবো না। এটা স্ট্যাম্পে লেখার কারণ কি? কেন লিখতে হবে? কে স্ট্যাম্পে লিখবে? কে উনার কাছে স্ট্যাম্প চেয়েছে? কে উনার পদত্যাগ চেয়েছে? যে হঠাৎ করে একটা পদত্যাগের কথা আসলো, এবং পদত্যাগের কথা তো উনার অফিস থেকে বলা হয়নি, এটা এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে উনারা শুনে ওখানে গেছেন।
জি জি জি।